আসসালামু আলাইকুম, সবাইকে টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। 12/8/2023 সালে অনুষ্ঠিত হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্ন নিয়ে এসেছি। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ BCSIR, পদের নাম মালি। ১ নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। সীমান্ত সীমাযোগ অন্ত, সংস্কৃতি সমযোগ কৃতি, অহর্নিশ অহযোগ নিশা, সরস ষটযোগ দশ, শুদ্ধ অশুদ্ধ, বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়, বিভীষিকা বিভীষিকা, গীতাঞ্জলি গীতাঞ্জলি, মহমুহ মুহমুহ, মুমূর্ষ মুমূর্ষ। কারক বিভক্তি নির্ণয় করুন। তার চোখ দিয়ে পানি পড়ে অপদানের দ্বিতীয়া। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি সম্প্রদানের ষষ্ঠী। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। নীল নবঘন সরস গগনে তিল ঠাই আর নাহিরে কবিতাটির লাইনটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষার সাহিত্য প্রাচীন নিদর্শন কি? চর্যাপদ। ৫ নম্বরে বাংলা অনুবাদ করুন। Father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman, the artist of independent Bangladesh, was born on 70 March 1922 in the village of Tungipara in the Gopalganj district. Bangladesh স্বাধীনতা স্থাপিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামের ১৭ই মার্চ ১৯২০ সালে জন্মগ্রহণ করেন। He was a visionary and charismatic leader of Bangladesh. তিনি বাংলাদেশের একজন দূরদর্শী ও সমন্বয় নেতা ছিলেন। Change the voice. Did you visit a zoo? Was a zoo visit by you? It is time to ring the bell. It is time for the bell to be rung. Change the sentences direct in the bracket. Everyone must die. Interrogative. Is there any man who will not die? Everyone hates a liar. Negative. No one loves a liar. Filling in the blanks with right form of verbs. I am not used to at this time of the day working. What do you last night do you do? 20 years since my father day have passed. I the documentary for the last 20 minutes was have been watching. Make sentence with the following words. Break down. His health was broken down. Call on a doctor.
Sweet, the mango is very sweet. Good at, he is good at English. Translate the following sentence into English. Bangladesh বিভিন্ন খাতে দ্রুত উন্নতি করছে। Bangladesh is developing rapidly in various sectors. সুস্থ থাকার জন্য আমাদের সুস্বাস্থ্য নিয়ম নীতি মেনে চলা উচিত। To stay healthy, we should follow the rules of good health. ভাত আমাদের প্রধান খাদ্য। Rice is our staple food. তার মাসিক বেতন 25,000 টাকা। His monthly allowance is 25,000 taka. কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 5,500 টাকায় মুনাফা আসলে 3/8 অংশ হলে আসল মুনাফা হার নির্ণয় করুন। মনে করি আসল 8 টাকা, মুনাফা ইকুয়াল 8-এ 3/8 অংশ 3 টাকা, মুনাফা বিয়োগ আসল 8 যোগ 3 হলে 11 টাকা, মুনাফা বিয়োগ আসল 11 টাকা হলে আসল 8 টাকা, 1 টাকা হলে আসল 8 টাকা, 8/11, 5,500 টাকা হলে 8 গুণ 5,500 বাই 11, 4,000 টাকা মুনাফা, 5,500 বিয়োগ 4,000 টাকা 1,500 টাকা, 4,000 টাকা 3 বছরের মুনাফা 1,500 টাকা, 1 টাকা 3 বছরের মুনাফা 1,500 বাই 4,000 গুণ 3, 100 টাকায় 1 বছরের মুনাফা 1,500 গুণন 100 বাই 4,000 গুণন 3, 25/2 টাকা ইকুয়াল 12, 1/2 টাকা। আসল 4,000 টাকা, মুনাফার আবার 12, 1/2%। A plus B plus C equal 15, square plus B square plus C square plus 83 হলে A B plus BC plus এসির মান কত? A B plus BC plus C A equal 71 answer. একটি শ্রেণীতে 100 জন ছাত্র ছিল, বার্ষিক পরীক্ষায় 94 জন ছাত্র গণিতে পাশ করেছে, 80 জন ইংরাজিতে পাশ করেছে, 75 জন উভয় বিষয়ে পাশ করেছে। কতজন ছাত্র উভয় বিষয়ে ফেল করেছে? শুধু গণিতে পাশ করেছে 94 বিয়োগ 75 বাই 19 জন, শুধু ইংরেজিতে পাশ করেছে 80 বিয়োগ 75 বাই 5 জন, মোট পাশ করেছে 19 যোগ 5 যোগ 75 99 জন। উভয় বিষয়ে ফেল করে 100 মাইনাস 99 বাই 1 জন, উত্তর হবে 1 জন। বিন্দু, রেখা ও কোণ কাকে বলে লিখতে হবে।